Ghatal একশো উনত্রিশ নম্বর চক সাহাপুর বুথে ডেবরায় ভোট চলাকালীন গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগ। গৃহবধূর অভিযোগ, জল খাওয়ার নাম করে ওই গৃহবধূর বাড়িতে যায় ওই জওয়ান। তারপর জল খাওয়ার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয়। এরপরেই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়, পুলিশকে খবর দেয়। সূত্রের খবর, ইতিমধ্যে ওই জওয়ানকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে ডেবরা জওয়ানের কাছ থেকে সার্ভিসের অস্ত্র কেড়ে নেয় হাইকমান্ড। এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে দেব। তিনি বলেছেন, এই ধরনের ঘটনা ভারতবর্ষে যেন না হয়, এটা নির্বাচন কমিশনের দেখা উচিত।
CRPF একটা বাড়িতে ঢুকে ডেবরাতে এটা হয়েছে, আমার কাছে খবর এসেছে। এবারে মানে যে রক্ষক, মানে যে যাকে যে ভোটটা করাবে, যার উপরে আমাদের এত বেশি ডেমোক্রেসি, তার মানে তারা হচ্ছে আসল চৌকিদার অফ ডেমোক্রেসি, যারা রক্ষা করছেন, তারা যদি শ্লীলতাহানি করে তাহলে তো মানে আমরা কোন জায়গায় আছি? মানে এটা হচ্ছে ভেরি সিরিয়াস ক্রাইম। মানে আমার মনে হয় নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে যা যা তদন্তকারী অফিসার বা এটা শাস্তি হওয়া উচিত। এবং এখনও একটা ফেজ বাকি আছে, এই ধরনের ঘটনা ভারতবর্ষে যেন না হয়, এটা আমার মনে হয় নির্বাচন কমিশন দেখা উচিত।
খুব ইন্টারেস্টিং একটা।
ধন্যবাদ।
অত্যন্ত ভারী বর্ষার সঙ্গে বাতাসের গতিবেগ পূর্ব মেদিনীপুরে সামান্য একটু কম থাকবে, কিন্তু।